তো হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখেছি যে আমি শিলিগুড়ির থেকে সাইকেল চালিয়ে এই রোহিণী পর্যন্ত এসেছিলাম, সেটা ভিডিও দেখেছি। তো নেক্সট ভিডিওতে যখন যাব, সাইকেলটা মোটামুটি চললো, হঠাৎ করে সাইকেলটা প্রবলেম দেখা দিচ্ছে। মানে কি এত সমস্যার মধ্যে পড়ে গেলাম যে এখন সাইকেল যদি এরকম সমস্যা হয়ে গেলো, এটা ভাবতে পারিনি। খুবই খারাপ লাগছে, মানে এত দূর রাস্তা আমি কী করে যাব। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কী সমস্যা হচ্ছে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছিল আমার সাইকেল, তোমরা তো দেখলেই। মোটামুটি আমি টিউব নতুন লাগানো হচ্ছে, সব কিছুই নতুন। এখানে যে আমার যে প্যাডেলটা আছে না, প্যাডেলটা ঠিক করা হয়েছে, যেটার পরে ভর করে সাইকেলটি আর কি যায়, এটা ঠিক করা হয়েছে। এটা এমন সমস্যা হচ্ছে এখন সামনেও আসে না, পিছনেও আসে না, মানে এখানে লক হয়ে গেছে, লক হয়ে গেছে। চিন্তা করো এখন আমি কী করে যাবো, আর এখানে মেকানিকও নেই যে ঠিক করব। বহুত সমস্যায় পড়লাম। তো এমনভাবে প্যাডেলটা লক হয়ে গেছে, সামনেও আসে না পিছনেও আসে না। তাই এখন আমি যাব কি করে? এটার উপরে ভর করেই তো আমার যাত্রাটা ছিল যে কুচবিহার থেকে Darjeeling. তো খুব সমস্যায় পড়ে গেলাম। আর এখানে কোনো সাইকেলের মেকানিকের দোকান নেই, কারণ এইদিকে কজন আর সাইকেল চালায়, পাহাড়ি এলাকাতে কেউ সাইকেল চালায় না। তো এখন আমার খুবই খারাপ লাগছে, মানে মানুষের কপাল খারাপ থাকলে যা হয়, সবসময় তো স্বপ্ন সত্যি হয় না। তো আমি চেষ্টা করেছি যাওয়ার জন্য, এখন আমাকে রিটার্ন চলে যেতে হবে। খুব খারাপ লাগছে বলতে তোমাদেরকে। এখন আমাকে কোনো একটা গাড়ি ধরে আমাকে এখন শিলিগুড়ি জংশন যেতে হবে, ওখান থেকে আবার নতুনভাবে সাইকেল ঠিক করে আবার উল্টা আসা আমার পক্ষে সম্ভব নয়, কারণ পরিশ্রম হয়তো। আবার আমাকে শিলিগুড়ি থেকে গাড়ি ধরে আমাকে আবার বাড়ি ফিরতে হবে। তো ঠিক আছে, এটা বলার জন্য আজকে এই ভিডিওটি করলাম। তো দেখা হচ্ছে আরেকটি অন্য ভিডিওতে। তো টাটা।